হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Technical Update চ্যানেলের পক্ষ থেকে আমি আবারও চলে আসলাম হৃদয়। তো আজকে একটা light coin double mining site নিয়ে বলবো। যাই হোক, ফার্স্টে ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক পাবেন। তো লিঙ্কে যাওয়ার পর দেন আপনি কী করবেন, প্রথমে চলে যাবেন কয়েনবেজ ওয়ালেটে। তো আমি কয়েনবেজ ওয়ালেটে চলে যাচ্ছি। কয়েনবেজ ওয়ালেটে চলে যাবেন এলটিসি ওয়ালেট, লাইট কয়েন ওয়ালেটে চলে যাবেন এলটিসি, দেন কপি অ্যাড্রেসটা কপি করবেন। দেন আমি কপি করতেছি, দেন সাইটটাতে দিয়ে দিচ্ছি। স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখানে আপনার লাইট কয়েন অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা পেজ শো হবে। তো আপনি কত ইনভেস্ট করতে যাচ্ছেন, তো আমি সাজেস্ট করব এটা ইনভেস্ট করে 12% ডেলি ফরএভার 24 আওয়ার। যাই হোক, আমি সিলেক্ট, তো আপনি কার মাধ্যমে ইনভেস্ট করতে চাচ্ছেন, চাইলে আপনি বিটকয়েন, ডগিকয়েন, র্যাপেল, ড্যাশ, ইথিরাম এগুলোর মাধ্যমে ইনভেস্ট করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো ডগি কয়েন ইনভেস্ট করার। তো আমি ডগি কয়েন ইনভেস্ট করতেছি। যাই হোক, লোডিং দেখাচ্ছে, একটুখানি ওয়েট করবেন। তো আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, একটুখানি ওয়েট করবেন। আবার চলে যাচ্ছি। তো অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো বিশেষ প্রবলেম হলে আপনি কী করবেন, এই পেজটা আপনি ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোডে করে নেবেন। অ্যাড্রেসটা কপি করতে যদি প্রবলেম হয়, সিলেক্ট 12% ডেলি, তো ডগি কয়েন সিলেক্ট করে নেবেন। তো দেন এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। দেন আমি চলে যাচ্ছি কত ডিপোজিট করব। তো আমি আমার ডগি কয়েন ওয়ালেটে চলে যাচ্ছি। তো দেন আমি প্লাস আইকনে ক্লিক করতেছি। কীভাবে ডগি কয়েন সেন্ড করতে হয় তা তো সবাই জানেন। সেন্ড বাটনে ক্লিক করতেছি, ওয়ালেট অ্যাড্রেস, দেন এখানে অ্যাড্রেসটি দিবেন। দেন আপনি ডগি সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনি কত ডগি ছাড়তে যাচ্ছেন, আমি দিতে যাচ্ছি 650। তো 650 দিলাম, নেক্সট বাটনে ক্লিক করলাম। তো এখানে আপনি উইথড্র 651 ডগি কয়েন, এক কয়েন ফি কাটবে। তো দেন সাবমিটে ক্লিক করবেন। তো দেন অলরেডি হয়ে গেছে। তো আপনার ট্রানজ্যাকশন হ্যাশ, তো এটা আমি স্ক্রিনশট তুলে রাখতেছি। যাক, এবার চলে যাব সি ডিটেলসে। যখন ক্লিক করবেন, এখন পর্যন্ত পেন্ডিং আছে, একটু ওয়েট করবেন। দেখেন অলরেডি সেন্ডিং এ চলে আছে, পেন্ডিং আছে। যাই হোক, আমি চলে যাচ্ছি সাইটটাতে। দেন একটুখানি ওয়েট করবেন, আর যতক্ষণে ডিপোজিট না হচ্ছে, ডিপোজিট হওয়ার পর আমি ফেরত আসতেছি। তো যাই হোক, ডিপোজিটটা হয়ে গেছে অলরেডি, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখেন সেন্ডিং অলরেডি ওয়ান কনফার্ম হয়ে গেছে, 4টা কনফার্ম হয়ে গেছে, যার কারণে আমার ডিপোজিট এখানে হয়ে গেছে। যাক দেখেন your deposit অ্যাড্রেসে গেলে 0.001 ডিপোজিট হয়ে গেছে, প্ল্যান 12% ফর 24 আওয়ার। তো দেখেন 0 ডেজ 24 ঘন্টা ফুল রিভিউ রয়েছে, টোটাল প্রফিট 11.20। যাই হোক এখানে বলা হয়েছিল ইয়ার পে আওয়ার্স পার্টনার, সাইটটা পুরোপুরি দেখে নেবেন, তো আমি দেখে নিচ্ছি। যাক এই পর্যন্তই, দেন 24 আওয়ার পর পেমেন্ট প্রুফটা নিয়ে আসবো। যাক প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সামনে লাইভ ডিপোজিট করিয়ে দেখিয়ে দিলাম এবং আপনাদের সামনে লাইভ উইথড্র করে দেখিয়ে দিব। যাই হোক যাদের ডগি কয়েন আছে বা লাইট কয়েন আছে তারা ডিপোজিট করতে পারেন, কোনো প্রবলেম নাই। যাক ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ডিসক্রিপশন বক্সে সাইটটা লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন করে নেবেন।